বাংলাদেশের ট্রায়ালের আজকের শেষ দিনে সবার নজর কেড়েছে বিতোষক চাকমা। জুনিয়র গ্রুপের ম্যাচে অসাধারণ পারফরম্যান্সের সাথে একটি গোলও করেছেন এই 17 বছর বয়সী উইঙ্গার। বিতোষক চাকমা বাংলাদেশের নবীন প্রজন্মের একজন প্রতিভাবান ফুটবলার, যিনি মূলত উইঙ্গার হিসেবে খেলে থাকেন। তবে মাঠে তার কার্যকলাপ দেখে বোঝা যায় যে তিনি একমাত্র প্রান্তের আক্রমণকারী নন, বরং একটি মিডফিল্ডারের মতো লিঙ্ক আপের কাজেও সক্রিয় ভূমিকা পালন করেন। বাংলাদেশের ক্লাব ফুটবলে এবং জাতীয় দলের অনুশীলনে বিতোষকের এ ধরনের বহুমুখী খেলার গুণাবলী ফুটে ওঠে। তার খেলার স্টাইলকে অনেকেই আর্জেন্টাইন উইঙ্গার অঞ্জেল ডি মারিয়ার সঙ্গে তুলনা করেন। বিতোষক বল পেলে প্রাথমিকভাবে প্রান্ত থেকে মিডফিল্ড পর্যন্ত নেমে এসে দলের খেলার গতি এবং নিয়ন্ত্রণে সাহায্য করেন। এরপর সঠিক সময়ে দ্রুত গতিতে আবার প্রান্তে উঠে গিয়ে দলের আক্রমণ বৃদ্ধি করেন। এতে প্রতিপক্ষের রক্ষণ ভেঙে ফেলার সুযোগ সৃষ্টি হয়। বিতোষকের ফিটনেস এবং দৌড়ঝাঁপ তাকে প্রতিপক্ষের উপর চাপ তৈরি করতে সক্ষম করে। এছাড়াও তিনি পাসিং, বলের উপর দখল এবং ড্রিবলিংয়ে ভালো দক্ষতা দেখিয়েছেন, যা তাকে দলীয় আক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা দেয়। যদিও এখনও জাতীয় দলের প্রধান খেলোয়াড়দের সঙ্গে তার অভিজ্ঞতায় ফারাক আছে, তবে তার ধারাবাহিক পারফরমেন্সে জাতীয় দলের ভবিষ্যতের জন্য তিনি একজন সম্ভাবনাময় সদস্য বলে প্রমাণিত হচ্ছেন। বাংলাদেশ ফুটবলে তরুণ প্রতিভাদের বিকাশের জন্য তার মতো খেলোয়াড়দের প্রয়োজন। বিতোষক চাকমা তার খেলার মাধ্যমে প্রমাণ করেছেন যে তিনি কঠোর পরিশ্রমী, টেকনিক্যালি দক্ষ এবং দলের জন্য সর্বোচ্চ দায়বদ্ধতা দেখাতে সক্ষম। সামনে আরও অভিজ্ঞতা এবং সুযোগ পেলে তিনি জাতীয় দলের একটি গুরুত্বপূর্ণ সংযোজন হতে পারেন।